জায়গায় প্রতিবাদী মানুষজনের ওপর হামলা করা হয়েছে বলে আমরা খবর পাচ্ছি। আমরা খালি একটা কথাই তৃণমূল এবং তৃণমূলের পোষা পুলিশকে বলতে চাই, শাসক তোমার কিসের ভয়?
ধর্ষক তোমার কে হয়?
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 পুলিশ প্রশাসন যে প্রথম দিন থেকে যারা ধর্ষণ করেছেন, যারা অপরাধী, তাদের বাঁচানোর চেষ্টা করেছেন, আমরা পরিষ্কার দেখতে পেয়েছি। আমরা শুনলাম কালকে ওই তিলোত্তমার মা বাবা বলেছেন সাড়ে দশটার সময় তারা পৌঁছে গেছেন, সাড়ে এগারোটার সময় ওই হাসপাতালে। দুপুর দুটো পর্যন্ত তাদের বাচ্চা মেয়েটার শরীর তাদের দেখতে দেওয়া হয়নি। এফআইআর নেওয়া হয়েছে চারটে পর্যন্ত। ওনারা বলছেন, আমার কথা না, যে মা বাবা তার ছোট মেয়েটাকে হারিয়েছে সেই মা বাবা বলছেন পুলিশের বড় কর্তারা ওই হাসপাতালের মধ্যে তাকে টাকা অফার করেছিল। যে পুলিশ বন্ধুরা আমাদের কথা শুনতে পাচ্ছেন তাদের বলবো, আপনার বাড়িতেও তো একটা মেয়ে আছে, আপনার বাড়িতেও তো আমার বয়সী একজন মহিলা আছে। ভেবে দেখুন কালকে যদি তার সঙ্গে খুন ধর্ষণের ঘটনা হয় আর আপনার বড়বাবু যদি আপনাকে এসে বলে আপনার মেয়ে খুন হয়েছে হোক, আপনার মেয়ে রেপ হয়েছে হোক, আমি আপনাকে কথা দিচ্ছি আপনি। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে জব থেকে ওই গুন্ডা কন্ট্রোলকারী মমতা ব্যানার্জি এসেছেন। গুন্ডাদের বললে হিন্দিতে মন ভর গয়া, বহুত মন ভর গয়া উন লোগোं। এই হাওড়া হাসপাতালের ঘটনা, তেরো বছরের ছোট্ট একটা বাচ্চা মেয়ে টিবি হয়েছে বলে ওর গরিব বাবা হাসপাতালে ভর্তি করেছে, সিটি স্ক্যান করাতে নিয়ে গেছে, বুকের পাঁজরের স্ক্যান হবে। ওই স্ক্যান রুমের মধ্যে ওইখানে যে লোকটি দরকারি ছিল, কাজে ছিল, ডিউটিতে ছিল, সে ওর সাথে ধর্ষণ করার চেষ্টা করে। মেয়েটা যদি পালিয়ে না আসতো, মেয়েটা যদি সাহস করে ধাক্কা মেরে পালিয়ে না আসতো, ওই মেয়েটার অবস্থাও তিলোত্তমার মতো। মনে করেন তৃণমূল এসে তাদের বাঁচিয়ে নেবেন। ওই সন্দীপ ঘোষের আপনাদের ছবি দেখাবো। সন্দীপ ঘোষ যাকে মমতা ব্যানার্জি এতদিন ধরে লালন পালন করেছেন, যারা ভাবছেন ধর্ষণ করবেন, খুন করবেন, শ্লীলতাহানি করবেন, ভেঙে যায়। প্রথমে মানুষ ভয় পায়, এত বেশি কাউকে ভয় দেখানো উচিত নয় যে তার ভয়টাই না চলে যায়। পশ্চিমবঙ্গের মানুষের ভয় চলে গেছে। অপেক্ষা করছি আমরা, দিন গুনছি। যারা যারা ওই প্রথম দিন তিলোত্তমার ঘটনাটার সঙ্গে জড়িত বলছে, আমরা থাকতে তোরা আবার ডাক দিয়েছিস কেন? তোরা কি জাস্টিস চাই? এরা ফার্স্ট ইয়ারের ছেলেকে মারতে মারতে ঘরের ভিতরে বন্দি করে রেখেছে, চেলা কাঠ দিয়ে কাঠ দিয়ে ইউনিয়ন রুমের মধ্যে একবার নয়, দুবার নয়, তিনবার ওকে মেরেছে। আমরা পরের দিন বাড়িতে দেখা করতে গেছি, আমরাও ভয় পেয়েছি। ফার্স্ট ইয়ারের বাচ্চা, ওর মা বাবা একদম দিনানি দিনখানি মানুষ, তারাও ভয় পেয়েছেন, বাড়িতে ক্রমাগত।
তৃণমূলের চাপ রয়েছে। আমি ওকে বললাম, বাবা তুই ঠিক আছিস তো? কম কথা বলে, কিছু বলেনি তখন। রাত্রিবেলা আমি যখন বাড়ি এসেছি আমাকে মেসেজ করেছে যে দিদি তোমরা যে ভিডিওটা করেছিলে আমার বাড়ি থেকে বসে, সেটা খুব ভাইরাল হয়েছে, অনেক লোকে দেখতে পেয়েছে। আমার মা বাবা খালি বলছে তোমাদেরকে ভিডিওটা ডিলিট করে দিতে। আমি তোমাকে বলছি দিদি, মা বাবা কেন, স্বয়ং ভগবান বললেও তুমি ভিডিওটা ডিলিট করো না। আমি আর কাউকে ভয় পাই না। আমি কালকে আবার কলেজ যাব, কলেজে গিয়ে চিৎকার করে বলবো we want justice, justice for R G Kar. Tilottama আমার বোন, আমার বাড়িতে যে ক্লাস ফাইভের বাচ্চা মেয়েটা আছে, ওর সঙ্গেও তো তিলোত্তমার মতো ঘটনা হতে পারে। আমি তো আমার বোনকে ভালোবাসি, আমি তো আমার বোনকে বাঁচানোর জন্য মিছিল করছিলাম। তৃণমূলীরা ভয় পাচ্ছে কেন? আমরা বলছি মমতা ব্যানার্জিকে, যে ছোট ছোট বাচ্চা, যে ছোট ছোট গুন্ডাদের আপনি পুষছিলেন, সময় হয়ে গেছে। আগে আপনি যাদেরকে মারতেন তাদের বয়স কম ছিল, এখন তারা জোয়ান হয়ে গেছে। এখন যদি মারতে আসেন, আর শুধু আমরা মার খেয়ে বসে থাকবো না, আপনাদেরও পাল্টা ফেরত দেব, সুদ সমেত ফেরত দেব। এবার যদি মারতে আসেন তৈরি হয়ে আসবেন, এ কথা আমরা বলে যেতে চাই। আমরা দেখলাম তৃণমূলের বড় বড় নেতা এমএলএ হয়েছেন কেউ, এমপি হয়েছেন কেউ, কাকলি ঘোষ দস্তিদার সাংসদ, ডাক্তার আবার উনি নিজে। কি বললেন উনি? চ্যানেলে বসে বললেন যে মেয়েরা যারা ডাক্তার হয়েছে বামফ্রন্টের আমলে, তারা নাকি কোলে বসে বসে ডাক্তার হয়েছে। আপনি জানেন কি করে? আপনি এমন ভাবে হয়েছেন নাকি? উনি সবার সামনে দাঁড়িয়ে এই এত এত মহিলারা যারা কত ধরনের লড়াই আন্দোলন করে, কত প্রতিবন্ধকতাকে হারিয়ে তারা কলেজে যান, ইউনিভার্সিটি যান, ডাক্তারি পড়েন, তাদের সবাইকে অপমান করলেন। ভেবেছিলেন এটা হয়তো দু হাজার বারো ওই সুইটের জর্ডনের ঘটনায় যেমন উনি বলে দিয়েছিলেন পার্ক স্ট্রিটের ঘটনায় যে খদ্দের আর যিনি দেহ ব্যবসায়ী তার মধ্যেকার গন্ডগোল, রেপ টেপ কিছু হয়নি বলেছিলেন, পার পেয়ে গেছিলেন। এবারে আর হয়নি। কাকলি ঘোষ দস্তিদারকে ফেসবুকে লিখতে হয়েছে, আমি হাত জোড় করে আপনাদের কাছ থেকে ক্ষমা চাইছি, আমার ভুল হয়েছে। কাঞ্চন বাবু উত্তরপাড়ার এমএলএ, জানেন না আপনারা? কাঞ্চন বাবু কি জানেন তো? কাঞ্চন মল্লিক চিনে তো সবাই। কাঞ্চন মল্লিক খুব কে বেটা জোকার বলছে, আমি বলিনি। কাঞ্চন মল্লিক ভালো অভিনয় টভিনয় করে, এমএলএ হয়েছে, যদিও অন্য কারণে আপনারা ওকে বেশি চেনেন, কি কারণ সেটা আমি আর বলছি না। সেই কাঞ্চন বাবু মাইকে দাঁড়িয়ে বলেছেন যে আপনারা যারা এই পুজোর অনুদান নিচ্ছেন না, আপনারা বেতন নেওয়া বন্ধ করে দেবেন তো, বোনাস নেওয়া বন্ধ করে দেবেন তো? আরে বেতনটা কি কাঞ্চন বাবুর বাবা আমাদের দেয় নাকি? আমার পরিবারের লোক আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পরিশ্রম করে, তার পরিবর্তে সে বেতন পায়। যে মানুষের বেতনের অংশটা কম, সেই মানুষকে বোনাস দেওয়া হয় যাতে পুজোর সময় বাড়ির ছোট ছেলেটাকে একটা নতুন জামা কিনে দিতে পারে। যারা পরিশ্রম করে টাকা উপার্জন করেন তাদের দুঃখ যন্ত্রণা যারা চটি চেটে এমএলএ এমপি হয়েছেন তারা আর কি বুঝবেন। আমরা বলেছি, কাঞ্চন বাবুর বন্ধুরাও বলেছেন, বন্ধু ত্যাগ করেছেন, তারপরে কাঞ্চন বাবু আবার এসে বলছেন বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার।
বলাটা ভুল হয়ে গেছে। আমরা বলছি মানুষ আর আপনাদের বিশ্বাস করছে না। কাকলি ঘোষ দস্তিদার ক্ষমা চেয়েছে, কাঞ্চন মল্লিক ক্ষমা চেয়েছে। আমরা তো দিন গুনছি, তবে কালীঘাটে দাঁড়িয়ে পিসি ভাইপো কান ধরে বলবে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দিন, বিশ্বাস করুন ওই তিলোত্তমাকে খুন করা আমাদের ঠিক হয়নি, আমরা দিন গুনছি। এই শুধু ডাক্তারদের আন্দোলন লড়াই তো নয়, ভেবে দেখুন না ওই ডাক্তারি পড়া মেয়েটাকে খুন ধর্ষিত হতে হলো কেন? কি বলছে বারবার, ছত্রিশ ঘন্টা টানা ডিউটি করেছে, ছত্রিশ ঘন্টা, ভাবতে পারেন? হাওড়া জেলা হাসপাতালে আমরা যখন বলছি, ওই মেয়েটা যখন স্ক্যানিং রুমে গেল, একটা নার্সকে আপনি পাঠালেন না কেন? সুপার বলছে আমাদের নার্স নেই, আমাদের স্থায়ী কর্মচারী নেই। তাহলে গলতটা কোথায়? আমার রাজ্য সরকার, আমার কেন্দ্র সরকার প্রত্যেকবার বাজেটে স্বাস্থ্য খাতে যা টাকা খরচা করা উচিত সেই টাকা কমিয়ে দিচ্ছে, পার্মানেন্ট চাকরি, স্থায়ী চাকরি তুলে দিচ্ছে, কন্ট্রাকচুয়াল চাকরি করে দিচ্ছে। স্থায়ী চাকরি যদি না হয় তাহলে আমার আপনার সুরক্ষা দায়িত্ব নেবে কে? ওই হাসপাতালে যে জুনিয়র ডাক্তাররা রাস্তায় বসেছেন, অনেকে রাত করছেন, আমাদের চিকিৎসা হচ্ছে না। আচ্ছা ভেবে দেখুন তো, ওই তিলোত্তমার জায়গায় আপনার বাড়ির বউ হতে পারতো না, আপনার বাড়ির মেয়ে হতে পারতো না, যে হয়তো চিকিৎসা করাতে গেছে? যে জানোয়ারগুলো, যে অমানুষগুলো একটা ডাক্তারের সঙ্গে ওই কাজ করতে পারে, তাদের কাছে একটা রোগী সুরক্ষিত আপনি বলতে পারেন? পারেন না। যারা ওখানে বসে আছে তারা তো আমার জন্য বসে আছে। আমার বাড়ির মানুষ যারা হাসপাতালে, ওই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ যারা চিকিৎসা করাতে যায় সরকারি হাসপাতালে, ওদের জন্য তো বসে আছে। আমরা বলছি স্বাস্থ্য খাতে খরচ বাড়াতে হবে। হাসপাতালগুলো ভেঙে পড়ছে, আমার পরিকাঠামো নেই, জল নেই, বাথরুম নেই, বেড নেই। আমরা যখন হাওড়া হাসপাতালে সুপারকে ঘিরে রেখেছি, এক মা এসেছে, বলছে আমার মা, আমার আমি সন্তানের জন্ম দিয়েছি, আমার সন্তান এবং তার সঙ্গে আরো দু তিনটে বাচ্চা, তারা তাদের বাথরুমের মধ্যে শুয়ে আছে, পরিষ্কার করার লোক নেই। মা এসে কাঁদছে আর সুপারকে বলছে আমার বাচ্চা তো মরে যাবে, আপনি বাঁচান। সমস্ত আপনি যা সরকারি হাসপাতাল দেখবেন এক অবস্থা, সব পরিকাঠামোগুলো ভেঙে তছনছ করে দিয়েছে। সরকারি হাসপাতালের জন্য ওষুধ তৃণমূলের নেতা, তৃণমূলের ডাক্তাররা বাংলাদেশে পাচার করে দিচ্ছে। সরকারি হাসপাতালের জন্য সব টাকা তৃণমূলের লোকেরা সিন্ডিকেট করে নিজের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছে। আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের বাঁচতে হবে না? আমার আপনার বাড়ির ছেলেমেয়েরা স্বাস্থ্য পাওয়ার অধিকার নেই? সুস্থভাবে বাঁচার অধিকার নেই? জুনিয়র ডাক্তাররা যে লড়াই আন্দোলন করছে, আমার আপনার লড়াই আন্দোলন। আমরা বলছি শুধু স্বাস্থ্য ক্ষেত্রে টাকা বাড়ালেই হবে না, শিক্ষা ক্ষেত্রেও বাড়াতে হবে। যে গরিব মানুষ পড়াশোনা করেন, সরকারি হাসপাতাল থেকে, স্কুল থেকে পড়াশোনা করেন, বিদ্যালয় থেকে পড়াশোনা করেন, যেরকম ওই তিলোত্তমা করেছিল। আমাদের বাবা মায়েরা তো কেউ আম্বানি আদানি নয়। তিলোত্তমার বাবা সেলাই করতো, স্কুলের ড্রেস বানাতো, বাংলা মিডিয়াম স্কুলে, সরকারি স্কুলে পড়িয়েছে, কিন্তু তিলোত্তমার মাথার জোর ছিল, মেধার জোর ছিল। ওর বাবার পকেটের টাকা ওর স্বপ্ন দেখা থেকে ওকে আটকাতে পারেনি। স্কুলগুলো যদি বন্ধ হয়ে যায়, মমতা ব্যানার্জির আমলে চার হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেছে, সরকারি স্কুল। স্কুল যদি বন্ধ হয়ে যায়, তিলোত্তমারা পড়বে কোথায়?
মেয়েরা পড়াশোনা করবে না, গরিব মেয়েরা ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, মানুষ হবে না। আমরা বলছি যে মানুষ আমাদের কথা শুনতে পাচ্ছেন, এ লড়াই আমার, আপনার, আমাদের সব। আসুন না, হাতে হাত ধরে আমরা রাস্তায় নামি। যে মানুষ তৃণমূল করেন, তৃণমূলকে ভোট দিয়েছেন, হ্যালো, আমরা তো তাকেও বলবো, যদি শরীরের মধ্যে মানুষের রক্ত থেকে থাকে, যদি আপনি না চান আপনার বাড়ির মেয়েটার অবস্থা ওই তিলোত্তমার মতো হোক, তাহলে আসুন আমাদের সঙ্গে মিছিলে হাঁটুন, আমরা আপনাকে হাতে হাত নিয়ে মিছিলে একসাথে হাঁটব। পশ্চিমবঙ্গকে বাঁচানোর লড়াই। আগে আপনি রাস্তায় নেমেছেন। অনেক মানুষ এখানে হাঁটছেন যারা হয়তো প্রথমবার মিছিলে হেঁটেছেন। অনেক মানুষ এমন রয়েছে যারা এর আগে কোনোদিনও মিছিলে হাঁটেননি। এই ন তারিখ।